বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা।
হ্যালো, সো আজকে হলো সেই দিন সিক্সথ নভেম্বর, তো যার জন্য তো আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। আর আমি কেন, আমার মনে হয় প্রত্যেক দিদিরাই যাদের বোন বা ভাই থাকে তারা অন্তত এরকম একটা দিনের জন্য অপেক্ষা থাকে অপেক্ষায় থাকে যে তাদের বোন বা ভাই যেই হোক না কেন তাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খাওয়াবে। তো নেক্সট মান্থেই তো বোনের বিয়ে, আর আজকে আমার বোন আমার কাছে প্রথম আইবুড়ো ভাত খাবে, মানে আমার কাছ থেকেই ও শুরু করবে। তো ওর তো এটাই ইচ্ছা ছিল যে আগে আমার কাছে আইবুড়ো ভাত খাবে, তারপরে বাকি যে সমস্ত ইনভিটেশন পাবে তো সেগুলো অ্যাটেন্ড করবে। তো দিনটার জন্য তো অনেকদিন ধরে অপেক্ষা যেমন করেছিলাম, অনেক কিছু প্ল্যানও করে রেখেছি। তো জানি না কতদূর কি করতে পারবো, তো যেটুকু করতে পারবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে। আর আমি আর উজ্জ্বল যা দুজন মিলেই যা কিছু অ্যারেঞ্জ করার করেছি, মানে ও না থাকলে তো এগুলো সত্যি মানে আমার একার পক্ষে কিছু অ্যারেঞ্জ করা সম্ভব হতো না। আর এই যে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন, যেটা অলরেডি কালকে থেকে শুরু হয়ে গেছে, কালকে থেকে অনেক প্রিপারেশন হচ্ছে, যেগুলো ভাই বোন দুজনাই মানে দুজনে আমাদেরকে খুব হেল্প করছে আর কি। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
এখন তো প্রায় বারোটা বাজতে যায়, আর আজকে মানে চার তারিখ, মানে একটু পরে পাঁচ তারিখ হবে। আর এখানে আমাদের
আমরা এখন করছি আইবুড়ো ভাতের লিস্ট করছি, কেননা কালকে বাজারে যেতে হবে সকালবেলা উঠে। তো সকালবেলা উঠে কি কি কিনবো না কিনবো সেটাতে তো মানে ইয়ে হয়ে যায়, মাথা তখন কাজ করে না আর কি ঘুম থেকে উঠে। যার জন্য এখন আমরা রাত জেগে সব লিস্ট বানিয়ে নিচ্ছি, কালকে বাজারে যেতে হবে সকালবেলা, আমি আরো বাজারে যাবো। তাছাড়াও কালকে আরো অনেক প্ল্যান আছে, তো সেগুলো তোমরা আস্তে আস্তে সবই দেখতে পারবে।
এই যে এ কোনো কাজের না, শুধু কি কি খাবে সেটাই বলে, আর কিছু কাজের না।
মেনু সিলেক্ট করে দেয় ও
কি কি খাবে শুধু সেটাই বলে। আর মাথার উপরটা দেখো এর কি মানে কাকে বসে কি বাজে।
কাকের বাসা।
এখানে উজ্জ্বলদা আছে, যে হচ্ছে কি করছে, হেল্প করছে আমাদের প্ল্যানে। হ্যাঁ, সব শুনছে, আর যেটা যা হচ্ছে মনে হচ্ছে সেটা বলছে। আর আমি এখানে আমিও বলছি, আমিও সেই কাজটাই করছি।
Day two.
কটা আম পাতার দরকার আমার, তো সেই জন্যই নিচে আসলাম। হ্যাঁ, বড় বড় দেখে কটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোটা শুদ্ধ নেবে। তো এই যে আমার এই কটা আম পাতার দরকার ছিল, হয়ে গেছে। কালকের জন্য কলা পাতা দরকার, মাসিকে বলেছিলাম দিয়ে যেতে, দুটো বড় বড় কলা পাতা দিয়ে গেছে। আজকে হলো আইবুড়ো ভাতের আগের দিন, মানে ফিফথ নভেম্বর, মানে বুঝতেই পারছো যে প্রচুর কাজকর্ম তো চলছেই আর কি। তো বিকেলবেলা তো তখন দেখালামই যে আম পাতা তুলতে গেছিলাম, তো সেটাও তোমরা কেন তুললাম সেটা তো তোমরা একটু পরে দেখতে পাবে। তো এদিকে এখন বেরোচ্ছি হচ্ছে আরো কটা জিনিস কেনাকাটার আছে সকাল, তো চলো তোমাদেরকে দেখাবো কি কিনবো না কিনবো। তো এদিকে সঞ্চিতাও সঞ্চিতাও যাচ্ছে আমাদের সাথে, কারণ সঞ্চিতারও একটা কাজ আছে। তো সঞ্চিতা যেহেতু আগের থেকেই চলে এসেছে, তো সারপ্রাইজ দেওয়ার তো কোনো ব্যাপার নেই, যা যা প্ল্যান করেছি না করেছি সব ওর সামনেই করতে হচ্ছে, ওর সামনে সবকিছু কিনতে হচ্ছে, তো সারপ্রাইজের কোনো ব্যাপার নেই আর কি। তো এই যে এখানে আমরা এসেছি মাটির থালা গ্লাস কিনতে, কালকে আইবুড়ো ভাতের জন্য লাগবে, মানে মাটির বাসনে খেতে দেবো। এখানে কত বড় বড় মোমবাতি দেখো, মানে এই মোমবাতিটা মনে হয় আমার হাইটেই হয়ে যাবে।
তো এখানে সব থালার বাসন নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ কে জানে কি করবে তাহলে। কালকে যেই মেনুগুলো করব, তো তার মধ্যে যেই মাছটা আমাদের দরকার, তো সেটা হচ্ছে আমরা লোকাল বাজার যেটা স্টেশনের ওখানে, সেখানে সেটা তো পেলাম না, না পাওয়ার পরে আমরা সেই নগেন্দ্র বাজারে গেলাম অত দূরে যে যাতে ওখান থেকে পাওয়া যায়, কিন্তু সেখানেও আমরা পেলাম না। সেখানে পেলাম না মানে কি, পেলাম কিন্তু আমরা যেভাবে কেটে দিতে বলছি ওরা সেভাবে কেটে দেবে না, স্টেশনেও তাই এখানেও তাই। এবার আমি ভেবেছিলাম আগের দিন রাতে অনেক কিছু গুছিয়ে গেছে, এগুলো সব সেট করে রাখলে সকালবেলা করতে আমার সুবিধা হতো, কিন্তু কিছুই হলো না। এবার কালকে সকালেই আমাকে সব চাপ নিতে হবে, কি যে মানে টেনশন লাগছে আমার যে সকালে আমি একদিনে সব আমি করতে পারবো না জন্য সব আস্তে আস্তে আগের থেকে আমি গুছিয়ে গাছিয়ে রাখছি। এবার কি হবে জানি না, টেনশন লাগছে আমার। তো এখানে এখন ডেকোরেশনের কাজ চলছে, এই জায়গাটাতে ওরা খেতে বসবে, ওপরটা ভালো একটু ডেকোরেশন করলে ভালো লাগবে। তো আমি আর উজ্জ্বল মিলে করছি, উজ্জ্বল করছে, আমি হেল্প করছি আর কি, দুজন মিলে করে ফেলছি এটা। তো হয়ে যাক, তারপর একবার দেখাচ্ছি।
এখানে দিদি আর উজ্জ্বলদা মিলে খুবই কাজ করছে। এখানে একটা ডেকোরেশন তৈরি করা হচ্ছে যে এই জায়গাটায় আমরা বসে খাবো।
এই জায়গাটাতে কালকে বসে খাবে ওরা।
আর ওটা টানাটানি হলে হালকা করে লাগাবো।
হ্যাঁ, তো এরা দুজন মিলে খুবই খাটাখাটনি করছে, তার জন্য সুন্দর করে সাজাচ্ছে। Thank you so much.
এটা হ্যাঁ ভালো লাগছে।
হুম, ভালো লাগছে। আম পাতা আজকে নিয়ে তুমি শুকিয়ে যাবে না?
আরে একটা ইয়ে করে নিয়ে এরকম করে ঝুলবে, বুঝেছো, একটা সুতো দিয়ে বাঁধবো। তার আবার শুধু শুধু আম পাতা পছন্দ হয়নি, যার কারণে ও আবার স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে আম পাতায়, বেশ ভালো লাগছে এবার দেখতে। তো ডেকোরেশন এখনো মোটামুটি এত দূর হয়েছে, আরো কিছু অ্যাড করার আছে।
ট্র্যাডিশনাল লাগছে।
ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, আর এখানে সবাই কাজে লেগে পড়েছে। এখানে ভাই দাঁড়াও গান চালাচ্ছি, এখানে ভাই হচ্ছে কলা পাতাগুলো কাটছে, মাটির থালা বাসনগুলো এনেছি যাতে করে ওপরে কলা পাতা দেওয়া যায়, তো সেই কাজে ভাইকে লাগিয়ে দিয়েছি।
গানটাকে বন্ধ করলো।
সবাই প্রচুর কাজ করছে, অনেকক্ষণ ধরে অনেক কাজ করছি, তাই আমাদের এখানে টিফিনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। হ্যাঁ, দশটার সময় আমরা টিফিন করছি সন্ধ্যায়, সেটা হচ্ছে আগের দিনের সব পরোটা ছিল, সঙ্গে এখন একটু আলু ভাজা করা হলো, সবাই মিলে বসে আবার খাওয়া হবে। চারজন সব একদম ঠেসে ঠেসে বসা হচ্ছে।
আমি তো এক্ষুনি বিরিয়ানি খাবো।
কালকে তো অনেক কিছু মেনু আছে, তো একদিনে আমি এত কিছু পারবো না, তো যার জন্য তো যার জন্য আমি আগের থেকে কিছু কিছু করে রাখার চেষ্টা করছি, যেমন চাটনিটা হয়ে গেছে, এখন হচ্ছে পোলাওটা করছি, বাস এই দুটোই করে রাখবো। তো এই যে সকালবেলা বাজারে গিয়ে কত কিছু এনেছে, এখানে ভেটকি মাছ আহ ইয়ে হবে, ভেটকি পাতুরি হবে, এখানে তো মাটন, আর এখানে রয়েছে হচ্ছে তোপসে, তোপসে ফ্রাই হবে। তো এই যে আমাদের ডাবের পায়েস রেডি।
লম্বা করে পারবো? লম্বা করে
সকাল থেকে একটার পর একটা এত কাজ যে হচ্ছে ক্যামেরাটা অন করারই সুযোগ পাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে তোপসেগুলো ম্যারিনেট করে রেখেছি, এটা তোপসে ফ্রাই করব, পরে করবো। এখানে ভেটকিও ম্যারিনেট করা হয়ে গেছে, ভেটকি পাতুরির জন্য এগুলো সব রেডি করতে হবে। ওকে দেখাই, ও তো সকাল থেকে কাটাকুটি নিয়ে বসেছে, এখানে স্যালাড কাটা হচ্ছে। আর ভাইকে আর কি বলবো, সাড়ে এগারোটা বাজে, এখন উনি ঘুম থেকে উঠলেন। তো এখানে হচ্ছে মাটনটা, মাটনের জন্য মশলা বসাচ্ছি।
একটু বড় আছে।
সঞ্চিতার আইবুড়ো ভাত তো তাতে কি হয়েছে, ওকেও কাজ করতে হচ্ছে আর কি। তো হচ্ছে এখানে কি বলে ভেটকি পাতুরিটা রেডি করে রাখা হচ্ছে এখন। আর ব্রেকফাস্টে আজকে সবাই ছাতু, দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তাই সকালের একদম লাইট খাওয়া। বাইরে
আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা।
বাবু হলুদটা কেড়ে যাবে। দিদি এখানে পুজো করছে, তো পুজোর পর তারপর আমাদের অনেক কাজ আছে।
হাত ধুতে হবে তো।
আরে এইদিকে কোনো কাজ করছে না, আবার লেবু।
তো সঞ্চিতার প্রথম আইবুড়ো ভাত বলে কথা, একটু তো স্পেশাল সাজুগুজু করতেই হবে। তো এখানে ও শাড়ি টাড়ি পরবে, সব রেডি করছে, এখন আমাকে ওকে শাড়িটাই পরিয়ে দিতে হবে। এই যে এই শাড়ি গয়না এগুলো পরবে, একদম হালকার উপরেই সিম্পল সাজবে। তো একবারে সেজে গুজে দেখা হচ্ছে।
না বলছো
এইটা গামলা থেকে নিয়ে যা।
না, হলো তোমাদের, হলো তোমাদের, হলো হলো
এই তো এই যে এবার সঞ্চিতার সঞ্চিতারও রেডি হয়ে গেছে, এবার এই মালাটা পরিয়ে নেবো, হয়ে যাবে।
হলো।
তো এই সঞ্চিতা তুই ফোন তুই ফুল দিলি না, ফুল নিয়ে আসলি?
ও তাই তো, দাঁড়া দেখছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টিপটা পরিয়ে দিই।
আমি ওটা ওটাকে অন করি, ভিডিওটা, আমার ভিডিওটা অন করে দেয়, আমার ভিডিওটা অন করে দিই।
ও এখানে আবার এখানে আবার সঞ্চিতার শর্টস চলছে, গেট রেডি উইথ মি।
কোথায় পড়াচ্ছি?
দাঁড়া দাঁড়া, আমি নিজেই দেখতে পাচ্ছি না।
এবার পুরো বউ বউ মনে হচ্ছে।
মনে হচ্ছে এবার আইবুড়ো ভাত খাবে ও। হ্যাঁ
আরে কোথায় গেল টিপটা?
পড়ে গেল।
ও পড়ে গেল।
আজকে
আমি হেভি হেভি সিনেম্যাটিক শট ভেবে রেখেছি। হ্যাঁ,
বাবা,
ভাই ভাই
তোমাকে দিদি আমাকে করতে দিবি ভিডিও, আর কেন ছবিটা লাগবে।
তুই আর স্নান করতে হবে না
আচ্ছা শুভঙ্করকে দেখিয়ে দাও, শুভঙ্কর তো রেডি হয়ে ঘরে বসে আছে।
এটা হাই করে দিতে বললাম, তোমার আলোটা ভালো।
এই যে সঞ্চিতা ফাইনালি রেডি হয়ে গেছে। আর এই কানের পাশে এরকম করে ফুলটা দিয়ে দিয়েছে, ভেবেছিলাম খোপা করে দেবো, তারপরে এরকম ও বললো ছাড়া ছাড়বে আর কি। তো ভালোই লাগছে।
পরে।
ভাইকে রেড আনতে বলেছিলাম, ও হচ্ছে ইয়ে এনেছে ডিপ পিঙ্ক। এটা নে দেখি টাকা কেমন লাগছে, দেখি টাকা।
নিজেরই কাছে নিজে আছে তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে।
বাহ খুব সুন্দর লাগছে। দেখো এবার তোমার লুক দেখে তোমার বর কি বলে।
কি করবো, ওটা কোনো হয় রোদই নেই। দেখি কেমন সেজেছো তুমি, দেখি তুমি কার তোমার বাবা পাঞ্জাবি পরেছো নাকি?
হ্যাঁ দেখো সঞ্চিতাকে কেমন লাগছে বলো।
হ্যাঁ, আপনি
হ্যাঁ
এটা এই নতুন কিনেছে নাকি এবারে এই শাড়িটা?
কি না, কত বছর আগেকার তার নেই ঠিক।
দিদি ফার্স্ট হিসেবে করে মাকে দিয়েছিল এটা।
এদিকে উজ্জ্বল হচ্ছে পমফ্রেট ফ্রাই করছে। তো ওরা এখন এত সুন্দর সেজেছে, একটু তো ফটোশুট করতেই হবে, তো ওরা একটু ফটোশুট করতে হবে, তারপরে আমরা মানে খাবার দাবার খাওয়া হবে। তো এখানে ওরা এসেছে ফটোশুট করতে, আর আমি ওদের ফটোগ্রাফার।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এই যে আমাদের শুটিং দেখতে ওরাও চলে এসেছে, ভাই আর উজ্জ্বল। ভাই তোর ফোন এনেছিস তো?
আমার ফোন তো কিছু হচ্ছে না, আমার ফোন
তোর ফোনে তো শর্টস করবি।
হ্যাঁ শর্ট।
কর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও করে থাক করে থাক। থ্রি স্টার দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, মাঝখানে নাও মাঝখানে নাও হাতটা। তো এই যে এখানে আমাদের লোকেশন চেঞ্জ হয়ে গেছে এবার, মানে ওইখানটাতে ভেতরে অনেকগুলো ফটো তুলেছি, ভিডিও করা হয়ে গেছে। এবার একটু লোকেশন চেঞ্জ করার জন্য একটু অন্য সাইডটাতে এসেছি। এদিকে এবার বাকি ছবি আর ভিডিও করা হবে। কেল্লার মাঠে অত দূর ওরা শাড়ি পরে কি করে যাবে? তো যাই হোক, ভাই হচ্ছে এখন ওদের ফটোগ্রাফার হয়েছে। তো ভাই হচ্ছে ফটো টটোগুলো তুলে দিক, আর আমরা ততক্ষণ খাবার দাবারগুলো রেডি করি। চলো আমরা উপরে যাই, তাহলে সব একসাথে করতে গেলে কিছুই হবে না, সব দেরি হয়ে যাবে। এখানে ও তো ওর ক্যামেরা সেট আপ করছে এখন। চল এ আমরা চলে গেলাম ওপরে, তোরা আয়। তো রান্না বান্না তো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। লাস্ট যেটা করবো সেটা হচ্ছে এখন এই তোপসে ফ্রাই। তোপসেগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন, তারপর হচ্ছে ওই লবণ, একটু কি জানো না তোর ভাঙ মনে পড়ছে না, লেবু, এই সমস্ত দিয়ে সবকিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণই প্রায়। তো এখন হচ্ছে ব্যাটারটা রেডি করে নেবো। তো এখানে মেল্টেড বাটার নিয়ে নিয়েছি, তো বাটারটা দিয়ে দেবো, সঙ্গে এখানে একটা ডিম ফাটিয়ে দেবো। এখানে আছে ময়দা, কর্নফ্লাওয়ার আর একটু লবণ আর হলুদ অ্যাড করেছি, আর কিছু দিইনি। তো এটা পুরোটা দিয়ে এবার বাটারটা হাত দিয়েই মাখাবো বাটারটা। তো দেখো কনসিস্টেন্সিটা ঠিক এই রকম টাইপের রাখলাম। তো তোপসে ফ্রাই আমি কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো বানাবো তো চলো দেখি কেমন হয়। চলো রান্না করো, বন্ধ করো। তো কালকে তো দেখিয়েছি যে এই মাটির থালা বাসনে ওদেরকে আজকে খেতে দেবো। আর সঙ্গে দেখো ভাই কালকে রাতের বেলা সমস্ত থালা বাটির মাপ দিয়ে দিয়ে সুন্দর করে কলা পাতাগুলো কেটে দিয়েছে। এগুলো আমি এখন সেট করবো, করে খাবারগুলো বাড়বো।
মিষ্টির প্লেট রেডি হয়ে গেছে। মিষ্টি ভেবে তো ছিলাম পাঁচ রকম দেবো, আর এক রকম যদিও আছে সেটা ঠাকুরের থালে আছে, তো ঠাকুরের থালে তো, তো যার জন্য এখানে আমি এখন আপাতত মানে ইয়ে করতে পারছি চাইছি না, আর কিছু আনাড়া করতে চাইছি না। আর আরেকটা যেটা জিনিস কোথায় গেল, এই যে দুটো পান। এই সঞ্চিতা মোটামুটি সব মেনু জানে কি কি আছে না আছে, কিন্তু এই পানের কথা দুটো জানে না। ও মিষ্টি পান পান খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য এটা রেখেছি। তো I think এটা এটা দেখে ও একটু অবাক হবে, কারণ এটাও জানতো না।
এই যে এখানে দিদি হচ্ছে গিয়ে সবকিছু হচ্ছে সাজাচ্ছে সুন্দর করে, একদম সাজানো হয়ে গেলে হচ্ছে আমরা মানে ভালোভাবে দেখিয়ে দেওয়া হবে। আর এখানে সবাই ক্ষীরের জন্য চুপচাপ বসে আছে, এখানে বসে আছি চুপচাপ, খাবো তাই।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি।
প্রথমবার আমি আইবুড়ো ভাত খাচ্ছি, আর আমার তো ইচ্ছা ছিল যে প্রথমবারে একদম দিদির কাছে দিয়ে উদ্বোধন করব, গঙ্গা স্নান করবো, তো সবই প্রায় ফুলফিল হলো। তো এখানে প্রথমবার আল কি আর বলছে আইবুড়ো ভাত খাচ্ছি, তার জন্য একটু সেজেছিও একটু ট্র্যাডিশনাল, সবকিছু হচ্ছে ট্র্যাডিশনাল মতে, তাই দিদি বললো একটু আলতাটা পরতে, তো এখানে সেই জন্য ওই আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। এই যে আলতা পরা আমার হয়ে গেল, তো আলতা পরে নিয়েছি।
একটু ডিজাইনও করে দিয়েছি, নাহলে নতুন বউ নতুন বউ ফিলিংস আসবে না।
নতুন বউ হয়েছে নাকি? ফিলিংস আসবে?
মানে হতে আসবে, হবে আর কি, উঠবি নতুন বউ।
ইয়েস।
চলো চলো। হ্যাঁ, প্রথমে ধান দুব্বো দিয়ে যেভাবে আশীর্বাদ হয়।
চন্দনের ফোঁটা দিতে
মুছে দিই।
তো খাওয়ার আগে এখন চলছে আশীর্বাদ পর্ব।
বাঁ হাতে করে না ডান হাতে করে?
না ডান
ডান হাতে।
শঙ্খ বাজাতে পারিস কে?
আমি পারি।
আমি পারি, বাট লিপস্টিক উঠে যাবে।
এটা তো হ্যাঁ
শঙ্খা নিজেই শঙ্খ বাজাতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ফোঁটা দাও, ধান দুব্বো দিয়ে।
এটা হ্যাঁ
তিনবার করে আশীর্বাদ করেছো?
নিজেই শঙ্খ যাবে।
হ্যাঁ এটা
তিনবার করে দাও
তিন পাক না না না, এইটা কে না, ওটা তো ভাই
এটা এই আঙুল দিয়ে করে তো।
ভাই ফোটার সময়।
সময়।
হ্যাঁ, মাঝখানে আঙুল অথবা অনামিকাতে। কি মা, আমি দেখ ভিডিওই অন করিনি তো।
এইগুলো দেয় চন্দন ফন্দন এগুলো দাও।
হ্যাঁ, আশীর্বাদ হয়নি তো তাই। ভালো আশীর্বাদ করতে পারে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো।
তোমার কি
নাও, এবার আমি করবো।
হ্যাঁ
শঙ্খ বাজাতে পারবে?
দাও, আমার আমার কাছে দাও, আমার কাছে দাও। দাঁড়া এক মিনিট, ক্যামেরা কি করবো?
বাবা, এটা তো ভালো হয়। সাইড পার্টি করছিল তো
Thank you. এটা আমি জানি, আমার গিফট আগেই আমি জানতাম, সবকিছু দেখেই নিয়েছিলাম,
মহারাজ কাটে সাইড পার্টি।
পছন্দ করেই নিয়েছে।
পছন্দ করেই নিয়েছি নিজে।
ও তাহলে ওই পাঁচ সাত ইংলিশ কাটে সাইড পার্টি ধরবে।
বাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে।
এখানে সব সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা বল, প্রথম আইবুড়ো ভাত কেমন লাগছে?
খুব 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 মজা লাগছে, মানে আইবুড়ো ভাত কি মনে হচ্ছে জানি না, কিছু ওরকম ভাবে বিয়ের ফিল কিছু হচ্ছে না, কিন্তু মজা হচ্ছে বেশ।
মানে খাওয়া দাওয়া, এত খাবার দাবার দেখে মজা পাচ্ছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে সাজিয়ে টাজিয়ে তো মানুষ ওই বিয়ের আগেই দেয়, এগুলোর জন্যই তো বিয়ে করা।
আর শুভঙ্কর কত নম্বর আইবুড়ো ভাত এটা?
দু নম্বর আইবুড়ো বাফেট,
আচ্ছা
কেমন লাগছে সেটা বলো।
বাফেট খাবো ভালো লাগছে।
না, আচ্ছা কি কি মেনু আছে একবার বলে দিই। তো প্রথমে এটা হচ্ছে স্টার্টার প্লেট, পমফ্রেট ফ্রাই আর তোপসে ফ্রাই।
হ্যাঁ
তারপর এখানে ভাত রয়েছে, তার সঙ্গে চিপস, সঙ্গে ডাল, মুসুর ডাল, তারপর এখানে পোলাও, পোলাওয়ের সঙ্গে ভেটকি পাতুরি, মাটন, তারপর শেষ পাতে চাটনি, এটা হচ্ছে ডাবের পায়েস, আর স্যালাড রয়েছে, মিষ্টি রয়েছে, দই রয়েছে, আর এখানে পান রয়েছে।
আমরা খাওয়া একটু শুরু করে দিই, নিতে পারো, ঠান্ডা হয়ে গেছে রে, এই এক জ্বালা।
ব্যাস এই হচ্ছে হ্যাঁ মেনু।
আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ তোপসে ফ্রাই থেকে দিয়ে শুরু করো।
ভালো লাগছে, ঠান্ডা হয়ে গেছে কিন্তু দারুণ হচ্ছে, গরম গরম হবে।
ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ
এই তোপসে ফ্রাই গুলো একটা গরম করবে, করছো?
তাই না? সসটা ভালো হচ্ছে, সস একদম একটু সস দিয়ে সস লাগিয়ে খাই।
প্রথমবার করলাম আমি তোপসে ফ্রাইটা। ও হ্যাঁ, সসই দেবো ভেবেছিলাম, ভুলে গেছি না। তোপসে ফ্রাইটা প্রথমবার করলাম কিন্তু ভালোই হয়েছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এখন তো খাচ্ছি আমি ডাবের পায়েস, আর সব রান্না খুব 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 ভালো লেগেছে। সব রান্না খেয়ে বলো, তুমি আমার সাথে বলো,
সব রান্না খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে সব রান্না। এখন ডাবের পায়েসটা
তুই বলতে বললি তাই বললো শুভঙ্কর নাকি মন থেকে?
না না না, তো বললাম
না, ও তখন ও ক্যামেরা অফ ক্যামেরায়ও অনেকবার বলছিল।
হ্যাঁ অনেক প্রশংসা করেই যাচ্ছে।
হ্যাঁ, তো এই ডাবের পায়েসটা মানে দারুণ দারুণ লাগে, একদম মাখনের মতো লাগছে, দারুণ হয়েছে।
পায়েসটা সব থেকে বেস্ট।
তো যাই হোক, তাও তো অনেক কিছু বাকি রয়েছে খাবার দাবার। মিষ্টি খাসনি কিন্তু, দই মিষ্টি কিচ্ছু খাসনি।
মিষ্টি ওটা থাক, ওটা পরে না, ওটা এখন খাবো
দইটা
আর তোর
না,
টেস্ট করে দাও, দইটা খুব সুন্দর।
তোর পান?
পরে। হ্যাঁ পানটা খাবো, খেয়ে পান আমার ফেভারিট।
তো এদিকে এখন লাস্টে আমরা দুজন খেতে বসেছি।
এই যে এত ভালো ভালো খাবার খাচ্ছি, আর মনে মনে আমি এটাই ভাবছি যে তোরা আমাকে আশীর্বাদ কর, আমিও যেন এত ভালো রান্না করে তোদের খাওয়াতে পারি।
ওরে বাবা,
কারণ আমি এগুলো অত আমি এগুলো কিছুই পারি না অত, তো আমি যেন ভালো করে শিখিয়ে নিয়ে পারি।
শিখে যাবি। আমারও তো শিখতে কত বছর সময় লাগলো, পাঁচ বছর হয়ে গেল।
হুম, না ঠিক এরকম করে গুছিয়ে সেজে সাজিয়ে গুছিয়ে যেন আমি এরকম করতে পারি।
পাঁচ বছর এত বড় একটা কাজ করলাম। ঠিক আছে।
হয়ে গেছে।
তো খেয়ে দিয়ে নিয়ে সবাই তো কাহিল হয়ে গেছি, শুয়ে পড়েছি। সঞ্চিতা চেঞ্জও করে নিয়েছে। তো শুয়ে শুয়ে আমরা কি দেখছি দেখাই, ভাই এত সুন্দর ভিডিও করে দিয়েছে ওদেরকে, আর সেটা এডিট করে গান দিয়ে মানে পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে।
আমরা বেরোচ্ছি, তোমরা যাবে কেউ?
না, আমরা কেউ যাবো না, আমরা পরে যাবো।
খুব সুন্দর হয়েছে ভিডিওটা। হচ্ছে সঞ্চিতা ওর ফেসবুক অ্যাকাউন্টে ছাড়বে।
না, স্টোরিটা দিই, স্টোরিটা শোনা একটু, স্টোরি গানটা,
তো হচ্ছে হ্যাঁ একটুখানি দেখাচ্ছি তোমাদের, ও ফেসবুক অ্যাকাউন্টে ওটা
ভিডিওটা কিন্তু স্টোরিটা
আমরা
ছাড়বে আর কি।
কিন্তু
বেরোলাম কিন্তু।
আর তারপরে একটা ছবি, এই ছবিটা যে কি সুন্দর তুলেছে এটা দেখা।
কে কে আকাশ আছে আমার ফেসবুকে।
আবার গান দিয়ে কি গান দিয়ে সেট করেছে সঞ্চিতা। যাই হোক, আজকে ও হচ্ছে শাড়ি টাড়ি পরে ভালো কয়েকটা ছবি তুলে দিতে পেরেছে।
আর ভাইয়ের জন্য, সেটা শুধুমাত্র ভাইয়ের জন্য।
হ্যাঁ শুধুমাত্র আর এত সুন্দরও থাকেই না,
ভাই যেখানে এইসবের মধ্যে থাকেই না, সেখানে ও যা করে দিয়েছে না, মানে মানে সেরা সেরা করে দিয়েছে, মানে আনএক্সপেক্টেডলি।
সত্যি খুব ভালো করে দিয়েছে। কয়েকটা কয়েকটা খুব সুন্দর ছবি তুলে, মানে সবগুলোই খুব সুন্দর ছবি তুলে দিয়েছে।
পিল্লার পিল্লার মাঠে।
কোথায় যাচ্ছ? তো ঘরে একটু মন টেকে না বলো সারাক্ষণ। কে কে যাচ্ছ? সবাই ভাই যাচ্ছে?
হ্যাঁ
ভাই শুভঙ্কর সবাই যাচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে যাও তোমরা ঘুরে আসো, আমরা রেস্ট নিই।
দিলে কেন কমেন্ট করো?
ওরে বাবা, আবার বলছে না লাভ রিয়াক্ট।
ও কেন কমেন্ট করে না কিচ্ছুতে, শুধু লাভ রিয়াক্ট দেয়। আগে তো তাও দিত না, আগে তো রিয়াক্ট দিত না, তো অসম্ভব।
আর আরে না, হ্যাঁ আরে উজ্জ্বল তো তাই, ও লাইক করে রাখতো।
এখন শিখেছি, হ্যাঁ শুধু লাইক, হ্যাঁ
আমি তুমি আমাকেও কেন? হ্যাঁ
এখন লাভ দিই তো।
এরা সব সেম।
হ্যাঁ কিছু বোঝে না।
তুমি কমেন্ট করো, আমি এসব খুঁটিয়ে দেখি, আর না হলেই ঝগড়া করি।
তো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে বেরোচ্ছি আমরা সবাই। তো শুভঙ্করের জন্য তো একটা গিফট নেওয়া হয়েছিল, তার মধ্যে যে প্যান্টটা নেওয়া হয়েছিল সেটাও ছোট হয়েছে, তো সেটাই চেঞ্জ করতে যাওয়া হচ্ছে। তাছাড়া আজকে কারোরই আর মানে বাইরে বেরোনোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু চেঞ্জটা যেহেতু করতেই হবে তো সেই জন্য এখন বেরোতেই হচ্ছে। বেরোতে বেরোতে সেই সাতটা চল্লিশ বেজে গেল, এখানে আটটা বাজতে বাজতে তো সবকিছু বন্ধ হয়ে যায়। ভেতর দিয়ে গেলেই তো হতো, ভেতর দিয়ে চলো। কি দেখছিস আমাকে দেখা, কি দেখছিস আমাকে দেখা?
এটা এটা কিন্তু এটা খুব বাজে কালার।
এইটা এই হ্যাঁ,
ছাপড়ি ব্যাগ
না, এই ব্যাগ গুলো খুব ভালো
এইটা
ভাল লাগছে না,
লাগে, কিন্তু এটা বাজে কোয়ালিটি, তাও ভালো।
এইটা
পার্সগুলো বেশি ছোট, এগুলো কিছু রাখাই যায় না, সব ছোট ছোট ব্যাগের
হ্যাঁ
দেখি তো,
কালেকশন রয়েছে।
একশো পঁয়ত্রিশ টাকা লাগে, এইসব আমার ভালো লাগে না।
দেখি তো,
খুব জঘন্য লাগছে ভাই,
ওই দেখি দেখি।
আজকে একটা থলি
মনে হচ্ছে কন্ট্রাক্টর। তো আমাদের যেটা চেঞ্জ করার ছিল চেঞ্জ হয়ে গেছে। দেখো তো চায়ের দোকানে আসা হয়েছে এখন চা খেতে। আর তুমি কি খাচ্ছ দেখাও? চায়ের দোকানে এসে জোয়ান খাচ্ছ।
ভালো ছেলে খাচ্ছে তাই।
হ্যাঁ, কোনো নেশা করে না সেই জন্য চায়ের নেশাও নেই। তো আসলাম একটু খাদিমসে, একটা জুতো দেখার আছে।
দেখি কেমন কালেকশন। জুতো, শাড়ি জামা পছন্দ হয়ে যায়, জুতো একদম পছন্দ হতে চায় না। তো বিয়ের জুতো বলে কথা, তো দেখা যাক যে পছন্দ আদৌ হয় কিনা।
হ্যাঁ
Bengali wedding,
এখানে ভাইয়ের জুতো দেখতে এসেছি, দেখ দেখা
হাঁটতে পারবো না, পায়রাটা ঘোরালি লাগবে।
এক সাইজ বড় দেখি এটা, এক সাইজ
বড় দেবো।
টাইট হচ্ছে।
বড় দেখি।
আমরা পুরো আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি। হ্যাঁ এগুলো ভালো লাগছে। ওই তাকাও, ওই শুনছো, এদিকে নিচে নেমে আসো, আন্ডারগ্রাউন্ডে আসো।
টাইপের কিছু দেখাতে পারবেন না?
তো ভাইয়ের জন্য এখান থেকে জুতো পছন্দ হয়ে গেল।
তো অনেকদিনই তো থাকলাম দিদির বাড়িতে, তো এবার হচ্ছে বাড়ি চলে যাওয়ার পালা চলে এসেছে। তো গঙ্গা স্নান হলো, আইবুড়ো ভাত খাওয়া হলো, আর দিনটা তো খুব ভালো কাটিয়েছি, মানে খুবই ভালো, কিছু মিলিয়ে ভালোই দিনগুলো কাটালাম। তো এবার কালকে বাড়ি যাওয়ার পালা।
এই যে আমাদের লাগেজও গোছানো হয়ে গেছে।
তো আমাদের এই আইবুড়ো ভাত স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য tata, bye bye and good night.